কৃষ্ণ, সকলকে ধন্যবাদ, প্রণাম। তো আসুন আমরা শ্রী গুরুদেবের কৃপায় কৃষ্ণ কথা আসি। আজকের আলোচ্য বিষয় যে ধৃতরাষ্ট্র কেন দিব্যদৃষ্টি গ্রহণ করলেন না। শ্রীল ব্যাসদেব কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে তাকে দিব্যদৃষ্টি প্রদান করতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেটা গ্রহণ করলেন না। তো কেন? তো আমরা যদি দেখি যে আমাদের দুই প্রকারের দৃষ্টি আছে। একটা আমরা জড় চক্ষু দিয়ে আমরা দর্শন করতে পারি, এই যে দেহের মধ্যে দুটো চক্ষু আছে, সেই চক্ষু দ্বারা আমরা দর্শন করতে পারি। এর দ্বারা কি দর্শন করতে পারি বা দেখতে পাই আমরা? এর দ্বারা আমরা জড়জগতের বাহ্যিক যে রূপ, সেই রূপটাকে আমরা দেখতে পাই। কিন্তু আর একটা দৃষ্টি আছে যেটাকে বলা হয় দিব্য দৃষ্টি। এই দিব্য দৃষ্টি দ্বারা পরম সত্যকে উপলব্ধি করা যায়। এই দিব্য দৃষ্টি হচ্ছে অন্তরের দৃষ্টি, অন্তরের শুদ্ধতার দৃষ্টি। এই দিব্য দৃষ্টির দ্বারা অতীতকে উপলব্ধি করে ভবিষ্যতের গতি নির্ধারণ করা যায় এবং বর্তমানের ভিত্তি দৃঢ় করা যায়। তবে মহাত্মাগণ সমদর্শী, তারা সবসময় সমদর্শী, সকল জীবকে সমান দৃষ্টিতে দর্শন করেন। তারা চান যে সবার মঙ্গল হোক, এটাই তারা চান। তো সমদর্শী হয় তারা সকলকে দিব্যদৃষ্টি প্রদান করতে চান, যার দ্বারা তারা সত্য মিথ্যা ও নিত্য অনিত্য সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারে। জীব সকল জীবকে এই দিব্যদৃষ্টি প্রদান করতে চান। কেন? না তারা যাতে সত্য মিথ্যা এবং নিত্য অনিত্য বস্তু সম্পর্কে একটা ধারণা লাভ করে জীবনের সঠিক দিশা নির্ধারণ করতে পারেন। আমরা তো সেটাই জানি না প্রকৃতপক্ষে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, কোনটা নিত্য বস্তু এবং কোনটা অনিত্য বস্তু। সেই জন্য আমরা ভ্রান্তিবশত কি করি না মিথ্যার পিছনে ধাবিত হই, অনিত্যর পিছনে ধাবিত হই, আর আমাদের কি হয়, চরম বিপর্যয় ঘটে। কিন্তু মহাত্মারা তারা দিব্য দৃষ্টি সম্পন্ন, তারা মহান ব্যক্তি, তারা চান যে সকল জীব সেই দিব্য দৃষ্টি প্রাপ্ত হোক, সেই জন্য তারা সবাইকে দিব্য দৃষ্টি প্রদান করতে চান। কিন্তু মহাচ্ছন্ন ব্যক্তিরা কখনো দিব্য দৃষ্টি লাভ করতে পারেন না, তারা নানান অজুহাতে সেগুলোকে ত্যাগ করতে থাকে, তারা সেই দিব্য দৃষ্টির অধিকারী হতে পারেন না। তো এবার আসি আমরা ধৃতরাষ্ট্র কেন সেই ব্যাসদেবের দেয়া দিব্য দৃষ্টি গ্রহণ করতে চাইলেন না। তো আমরা যদি দেখি যে পাণ্ডবরা বারো বছর বনবাস করেছিলেন, এক বৎসর এক বৎসর অজ্ঞাতবাস করেছিলেন। করার পর যখন ফিরে এসে যখন বললেন যে আমাদের অর্ধেক রাজ্য এবার আমাদেরকে ফিরিয়ে দাও, তখন দুর্যোধন অর্ধেক রাজ্য তো অনেক দূরের কথা, তিনি বললেন যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, অর্থাৎ যুদ্ধ বিনা একটা ছুঁচের ডগায় যে মাটিটা ধরে সেটাও আমি দিতে পারবো না বা দেব না। তারপর কুন্তি দেবী কি করলেন, কিছু উপায় না দেখে কিছু উপায় না দেখে তিনি যুদ্ধ করার নির্দেশ দিলেন পুত্রদেরকে বা যুদ্ধ স্থির করলেন। যখনই যুদ্ধ স্থির হলো তখন পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষই যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে নিতে লাগলেন। ঠিক সেই সময় মহর্ষি ব্যাসদেব ধৃতরাষ্ট্র ধৃতরাষ্ট্রের সামনে আসলেন বা ধৃতরাষ্ট্রের কাছে আসলেন, কারণ তিনি ধৃতরাষ্ট্রকে খুব স্নেহ করতেন, পুত্র, সেই জন্য খুব স্নেহ করতেন। সেই জন্য তিনি ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে বললেন যে যুদ্ধ তো অবশ্যম্ভাবী, কুরু পাণ্ডবের মধ্যে যে যুদ্ধ সেটা অবশ্যম্ভাবী হবেই হবে, এবং শুধু তাই নয়, এতে ক্ষত্রিয়কুল ক্ষত্রিয়কুলেরও বিনাশ হবে, বহু ক্ষত্রিয় প্রাণ প্রাণ ত্যাগ করবেন। তো যুদ্ধ যখন অবশ্যম্ভাবী, তো আমি তোমাকে যুদ্ধ প্রত্যক্ষ করার জন্য অর্থাৎ দেখার জন্য আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করতে চাই, যার দ্বারা তুমি এখানে বসেই কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে না হচ্ছে তুমি সব সেগুলো দর্শন করতে পারবে। তো ধৃতরাষ্ট্র বললেন যে সেই দিব্যদৃষ্টি নিতে চাইলেন না। কেন নিতে চাইলেন না? কারণ তিনি বললেন যে আমি জন্মান্ধ, আমি এই পৃথিবীর যে সুন্দর রূপ আমি কখনো দর্শন করিনি, আমি এই চোখ দিয়ে আমি কখনো ভালো কিছু দর্শন করতে পারিনি। তো আজ শেষ বয়সে নিজ বংশের যে বিনাশ সেগুলো আমি স্বচক্ষে দেখব, সেটা আমি দেখতে চাই না, কিন্তু আমি শুনতে চাই যে কি হচ্ছে না হচ্ছে, সেই শোনার আগ্রহটা আমার আছে। আমি দেখতে চাই না, কিন্তু শোনার আগ্রহ আমার আছে, আমি শুনতে চাই। সেই জন্য তিনি কি করলেন, শ্রীল ব্যাসদেবকে অনুরোধ করলেন যে আমি শুনতে চাই, তার ব্যবস্থা করুন। সেই জন্য শ্রীল ব্যাসদেব কি করলেন না, সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রদান করলেন এবং সঞ্জয়কে বললেন যে তুমি এখানে বসেই ধৃতরাষ্ট্রের সম্মুখে বসেই তুমি কুরুক্ষেত্রের রণাঙ্গনে কি হচ্ছে সব এক এক করে তুমি দর্শন করতে পারবে, সব দর্শন করতে পারবে। সেই জন্য তোমাকেই দিব্যদৃষ্টি দেয়া হচ্ছে এবং তুমি সেটা দর্শন করে তুমি ধৃতরাষ্ট্রকে সেগুলো বলবে।
সেই জন্য ধৃতরাষ্ট্রকে দিব্যদৃষ্টি প্রদান করতে চাইলেও তাকে সেই দিব্যদৃষ্টি না দিয়ে শ্রীল ব্যাসদেব কি করলেন? শ্রীল ব্যাসদেব সঞ্জয়কে হ্যাঁ এই দিব্যদৃষ্টি প্রদান করলেন। হরে কৃষ্ণ।